পায়ে হাত দিলাম, মারে আঘাত করো না, কষ্ট দিও না রে ভাই। ওই মা বর্ণনা করে আমি ছায়া ছায়া অর্থাৎ বাড়ি বাড়ি কাজ করে খাবার যখন পাই আমি খাবারটা নিজে খাই না, আমি আমার সন্তানের খাবারের জন্য আমি আমার খাবার আসলার তলে কইরা আমি বাড়িতে নিয়ে আসি। সুবহানাল্লাহ জোরে কোন। এরে দরদি ভাই, এই সন্তান যখন বড় হয়ে গেল, ওই মা বর্ণনা করে আমার সন্তান বড় অফিসার হয়ে গেল, বড় অফিসার হয়ে গেল, ডাক্তার মানে বড় অফিসার হয়ে গেল, ইঞ্জিনিয়ার হয়ে গেল, ঢাকাতে দশতলা ভবনের মালিক হয়ে গেল। ওই মা বর্ণনা করে আমার সন্তান আর আমার খোঁজ খবর নেয় না। দশ বছর চলে যায়, আমার বাবা আর আমাকে খবর নেয় না। মা কান্দার বলে, হো পাড়া প্রতিবেশী, আমার সন্তানটা আমার একটু দেখাও, আমি একটু দেখতে যাব। ভাইজান কাঁদতে কাঁদতে মা আর চোখ দিয়ে পানিগুলো ঝর্ণার মতো বের হয়ে চোখের মধ্যে গা হয়ে গেল। দশটা বছর সন্তান খবর নেয় না। পাড়া প্রতিবেশীকে অনুরোধ করে, বাবা ও ভাইরা, আমার সন্তানটা একটু দেখার জন্য আমার ঢাকাতে নিয়ে যা। করুণ কাহিনী একটু শোনো, আমার দিকে রে ভাই একটু তাকান। এই সন্তানের মা এই এলাকার মানুষ, একজন মানুষ ঢাকার বাড়িতে নিয়ে দেখায় দিল, ওইটা তোমার ছেলের বাসা। মা ধীরে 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 ধীরে, ওই ছেলেটার নাম হলো মেসের, এই মেসের বাসার মধ্যে যখন গেটের মধ্যে গিয়ে দাঁড়ায়, গেটের মধ্যে দারোয়ান দাঁড়া আছে। দারোয়ান ডাক কয়, মা আপনার পরিচয় কি? আমি মানে বাবা আমি ভিতরে যাব। কয়, বাবা মা ভিতরে যাওয়া যাবে না। কেন? কয়, এখানে অনুমতি ছাড়া যাওয়া যাবে না, আপনার পরিচয় কি একটু জানান। মা ডাক কয়, বাজান আমার পরিচয় তুমি জানতে চাও? বলে হ্যাঁ। বলে আমার পরিচয় হলো এই বাসার মালিকের আমি জনম দুঃখিনী মা। একটু জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? দারোয়ান ডাক কয়, মারে চলেন, বাংলাদেশে হাজারো হাজার ঘটনা ঘটে, যুবক একটু বোঝার জন্য বলছি। এই মাকে দারোয়ান ধীরে ধীরে নিয়ে একতলা দুইতলা দশতলা ভবনের উপরে নিয়ে গেল। যা লক করছেন ম্যাডাম ঘরের দরজা ঘুষে বাড়াই বা বের হয়ে আসছে, কে রিন কে নি কে? দারোয়ান ডাক্তার কয়, চেনেন না? বলে না, এটা হলো আপনার শাশুড়ি, অর্থাৎ আপনার স্বামীর মা। এবার ম্যাডাম ডাক্তার কয়, খবরদার, এরকম মা আমার স্বামীর কখনো আর নাই। এই ফকিরটিকে কে নিয়ে আসলা? তোমার আশ্রদ্ধা কে এখানে আনার জন্য কে বলছে তোমারে? কয়, ও ম্যাডাম, এই মা আমারে ডাকতে বললো আমার একটু ভিতরে নাও, আমি মেসের মা। কয়, তাড়াতাড়ি নামায়া দাও, তাড়াতাড়ি এখান থেকে সরায়া দাও, এক মুহূর্তের জন্য যেন আর না থাকে। দরদের ভাই, মেসের বাসায় নাই। মার হাত ধরে দারোয়ান ধীরে ধীরে নামায় ঘেটের মধ্যে যখন নিয়ে আসলো, অমনি অমন যখন দাঁড়াইলো, অটোমেটিক ভাবে মেসের একটা গাড়ি নিয়ে গেটের দরজার মধ্যে আসা পড়ে। এ দরদের ভাই, মা মেসেরকে দেখে আগায় যায়, বাজান আয়, এ মেসের দশটা বছর তোরে আমি দেখি না রে বেটা, আয় আমার কোলের মধ্যে আয়, আমার বুকে আয়। বাইরে মেসের ডাক দেখা, খবরদার আমার সামনে আগায় না, আমার কোনো মা নাই।
এ ভাই, মিসরের দিকে যখন আগা যাচ্ছিল, দারোয়ানকে ডাক দেখো, দারোয়ান এই মেয়েটাকে এখান থেকে সরা দাও, কারণ দুনিয়ার মধ্যে ভণ্ড এরকম ভিক্ষুক আছে, বেটার পরিচয় দেয়া টাকা বেশি চায়, ছেলের পরিচয় দেয়া টাকা বেশি চায়। পাঁচ হাজার টাকা দিলাম, তাড়াতাড়ি মহিলার হাতের মধ্যে দিয়ে বিদায় করো। দারোয়ান যা ডাক দেখো, মা আপনার সাথে কথা বলবে না, পাঁচ হাজার টাকা আপনারে দিয়েছে, নেন আপনারে দিয়েছে। মা ডাক দেখো, দারোয়ান আমার বেটার টাকার জন্য আসি নাই, মেসের বাবা তোর আমি টাকার ভিখারি না, আমি টাকার জন্য আসি নাই। আরে বেটা, তোর বাবা যখন মরে গেল, আমি কিন্তু বাড়ি বাড়ি কাজ করে করে আমি রান্না করিতে পারি নাই, আমার যতটুকু খাবার দিয়েছে বেটা আমি খাই নাই, আমি তোর জন্য নিয়ে আসছি তোর খাবার খাওয়ানোর জন্য। একের পর এক ডেলি ডেলি খাবার নিয়ে আসছি তোর জন্য, তোকে আমি বড় করছি বেটা, আমি টাকা চাই না বেটা, আমার বুকের মধ্যে আমি একটু তোরে বুকের মধ্যে জড়া নেব। মেসের আসে না, আমার মা পাগলের মতো দৌড়া গেল। যখন আগায় গেল, মেসের পা দিয়া একটা লাথি মায়া মারে জমিনের মধ্যে ফেলায় দেয়। এ বাংলাদেশের যুবক ভাই, মুরব্বী গণ, মা বোনেরা, ওই মা যখন লাত্তি মারলো মারে, একটা ড্রেন ছিল ভাই শহরের মধ্যে, ওই ড্রেনের মধ্যে মা পড়ে যায়, বুড়া মানুষ আর উঠতে পারবে না। মেসের লাত্তি মেরে চলে যায়। আল্লাহর বান্দি ওই ময়লাযুক্ত পানির মধ্যে ড্রেনের মধ্যে পড়ে থাকলো, কেউ আর তরল করে না। সারা রাত ওই আল্লাহর বান্দি ড্রেনের মধ্যে পড়ে থাকলো, কেউ তারে দেখলো না, দেখলো না, তুললো না। দরদের ভাই, সকালবেলা ড্রেন পরিষ্কার করার জন্য কর্মচারী এসে দেখে একজন আল্লাহর বান্দি ড্রেনের মধ্যে পড়ে আছে। একজন মানুষ ধরাধরি করে তুইলা হাত ধরে চোখের দিকে তাকায়, পেটের দিকে তাকায়, কয় নাই, আল্লাহর বান্দি পড়ে গেছে। ঢাকার মধ্যে কেউ যদি মারা যায়, পরিচয় যদি না পাওয়া যায়, গার্জিয়ান যদি না পাওয়া যায়, এখনো পর্যন্ত আদেশ করা আছে আজিমপুর কবরস্থানে তার দাফন হবে। আজিমপুর কবরস্থানে দাফন করার অনুমতি আছে। এই কর্মচারীগুলো ডাক দেয়, কয় না আর দেরি করিস না রে ভাই, চল গোসল করাই আমরা তাড়াতাড়ি আজিমপুর কবরস্থানের দিকে নিয়ে যাই। অটো রিক্সার মধ্যে তুইলা রওনা করছে, আজিমপুর কবরস্থানের দিকে নিয়ে যাবে। অটোমেটিক ভাবে ওই রাস্তার ভিতর দিয়ে একজন আল্লাহর বান্দা ডাক্তার রওনা হয়। এই ডাক্তার সাধারণ ডাক্তার না, ওই ডাক্তারের নাম হলো ওয়াকিল। এই ওয়াকিল হলো মেসেরের বন্ধু, অর্থাৎ ওয়াকিল ওই বাসার মধ্যে ছোটবেলায় গিয়া মেসেরের সাথে ওই মার হাতের রান্না মানে মার খাবারগুলো ভাগাভাগি করে খাইছে। ওয়াকিল ডাক্তার দেখে ডাক দেখো না আমার পরিচিত মা, ভাই রে ভাই কই নিয়ে যাস, দাঁড়া।
আল্লাহর বান্দাগুলো ডাক দিয়ে কয়, স্যার এই আল্লাহর বান্দি মারা গেছে ঢাকাতে, আমরা কবর মানে আজিমপুর কবরস্থানে দাফন করার জন্য নিয়ে যাচ্ছি। ওকিল ডাক দিয়ে কয়, ভাই একটু দাঁড়া, মাটি দেওয়ার আগে আমি ডাক্তার ওকিল একটু পরীক্ষা করে আমি দেখবো, একটু জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ওকিল আল্লাহর বান্দার কাছে বান্দির কাছে যায়া শুনতে পানিগুলো স্যারে আর ডাক্তার কয়, মা রে আমি ছোটবেলায় তোমার হাতের খাবার কত খাইছি মা, আমি সেই ওয়াকিল তোমার মেসের বন্ধু আমি। আল্লাহর বান্দা ডাক্তার ওই আল্লাহর বান্দির হাতের মধ্যে হাত দিয়ে অনেকক্ষণ পরীক্ষা নিরীক্ষা করছেন। ডাক্তাররা তো বুঝতে পারে এই লোকটা জীবিত আছে না মরে গেছে। অনেকক্ষণ পরীক্ষা নিরীক্ষা করার পর আল্লাহর বান্দা ওয়াকিল ওই বান্দাগুলোকে ডাক্তার কয়, ভাই রে কবরস্থানে নিয়ে যাওয়া লাগবে না, আল্লাহর বান্দি আমার মা এখনো মরে নাই। একটু জোরে জোরে বলা যাবে কি মারহাবা? এ ভাই দেরি করিস না, কবরস্থানে নিয়ে যাওয়া লাগবে না, আমার চেম্বারে নে, আমার আমার মানে আমার মেডিকেলে নে। আল্লাহর বান্দিকে ওনার মেডিকেলে নিয়ে হাসপাতালের মধ্যে ভর্তি করে উনি নিজেই ট্রিটমেন্ট নিল। একদিন দুই দিন তিন দিন পর্যন্ত অবশ্যই সেবা যত্ন নিয়ে আল্লাহর বান্দি জাগ্রত হয়ে গেল। আল্লাহর বান্দি জাগ্রত হয়ে এদিক ওদিক তাকায় আর চোখের পানি ছেড়ে দেয়, কয় আমি এখানে কেন আসছি, আমি এখানে কেন আসছি? অখিল দেখ দেখ কয়, মা আমার দিকে তাকান, আমার কি চেনেন? মা কয়, না বাজান আমি তোমার চিনি না। অখিল কয়, মা ছোটবেলায় কত আপনার বাড়ি গেছি, আপনি পড়ার বাড়ি থেকে খাবার নিয়ে আসছেন, আপনার ছেলের সাথে আমি খাবার খাইছি, দেখেন তো আপনার মনে পড়ে কিনা। আমার নাম ওকিল, আমি এখন সেই ওয়াকিল নাই রে মা, আমি বড় ডাক্তার হয়ে গেছি রে মা, আমি বড় ডাক্তার। দেখেন তো আমরা চেনেন কিনা মা একটু বলেন। যাই হোক মাঝখানে বহুত কথা ভাই কেটে দিলাম। এবার মা ডাক দা কয়, বাজান আমি চিনি না। এবার ওয়াকিল ডাক দা কয়, মা আপনার আর বাড়িতে যাওয়া লাগবে না। কেন? ভাই আপনার ছেলে তো ঢাকার মধ্যে দশতলা ভবনের মালিক, উনি বড় অফিসার, বড় স্যার, আপনাকে ওই বাসার মধ্যে নিয়ে আমি পৌঁছা দিই। এবার মা ডাক দা কয়, বাজান পায়ে ধরি আমার ছেলের বাসায় আর আমি যাবো না, আমি আর যাইতে চাই না রে বেটা, তুই যদি আমারে চিনে থাকিস তাহলে আমার একটা আমার কথা রাখ, আমার আমার গ্রামের বাড়ি একটু পৌঁছে দে। আমার হাতে যদি খাবার খেয়ে থাকিস বেটা, তোর কাছে আমার আবিত্ত, আমাকে আর ডাকাতে রাখিস না, আমার গ্রামের বাড়ি পৌঁছে দে। ডাক্তার কয়, মা এই কথা বলেন না, আমি কে পৌঁছাবো না, আমি একশো বার পৌঁছাবো। এবার ডাক্তারের গাড়ির ড্রাইভারকে ডাক ডাকা, ড্রাইভার আর দেরি করিস না, আমার মারে তুইলে আমি গ্রামের বাড়ি নিয়ে দিয়ে আসবো। ভাইরা গ্রামের বাড়ি রওনা হয়।
গ্রামের সবগুলা মানুষ মিসরের মাকে দেখার জন্য আসে। ও মিসরের মা, তোমার ছেলে না বড় বড় অফিসার বলে ধনী মানুষ, এখনো পর্যন্ত তোমার পায়ে মানে একটা কাপড় পর্যন্ত তোমার দেয় নাই, তোমার মুখটা কেন শুকা দেখি, তোমার খাবারও তো মনে হয় ভালো হয় নাই। মা ডাক কয়, ও বাজান, ও গ্রামবাসী, তোমরা বুঝবে না, আমার সন্তান এখনো ঢাকাতে আছে বটে, কিন্তু আমার সন্তান ভালো নাই, আমার সন্তানের রোগ আল্লাহ দিছে। একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ কয়, দুনিয়ার মানুষ শোনো, মিসরের মা রোগের কথা বলতে দেরি, আমি আল্লাহ দোয়া কবুল করতে দেরি করি নাই, মিসরকে আমি আল্লাহ রোগ দিয়ে দিলাম। একটু জোরে কন্যা মারহাবা। পরের দিন সকালে মিসরের আর ভালো লাগে না, বাসার মধ্যে ভালো লাগে না, কেমন যেন শরীরটা দুর্বল হয়ে যায়। মেসের বড় একটা মেডিকেলের মধ্যে ভর্তি হয়ে গেলেন পরীক্ষা নিরীক্ষা করার জন্য। বড় বড় ডাক্তার পরীক্ষা করে ডাক দেখায়, মেসের ভাইজান আপনার কপাল খারাপ, কি হইছে? কয়, আল্লাহর বান্দা মেসের, আমরা পরীক্ষা নিরীক্ষা করে দেখলাম আপনার দুইটা পার কিডনি নষ্ট হয়ে গেছে, আপনি আর বাঁচবেন না। মেসের ডাক দেখো, আল্লাহ রে, আমার তো কিডনির সম্ভাবনা ভালো, কেন আমার কিডনি নষ্ট হইল? মেসের চোখের পানি ছেড়ে দেয় কান্দার। আল্লাহ কয় কয় আল্লাহ আমি জানলাম বুঝলাম, এই জন্যই আমার কিডনি নষ্ট হয়েছে। আমার মার যে পা দিয়ে আমি লাথি দিয়েছিলাম, আমার পা আমার আল্লাহ রাখিলাই, আমার দুইটা কিডনি নষ্ট করলো আমার আল্লাহ আমার মারে লাথি দেওয়ার কারণে। ওই যে আমার মা বলছে শুধু রোগ হয়েছে, আমার আল্লাহ মানে দোয়াটা কবুল করে নিয়ে রোগ দিয়ে দিল। মেসেরকে ডাক ডাকা, স্যার আপনি বাঁচবেন না, বাড়ায় বাসায় চলে যান। এবার মেসের ড্রাইভারকে ডাক ডাকায়, ভাই রে আর দেরি করিস না, আমি কোথায় যাব না, আমি গ্রামের মধ্যে চলে যাবো। এক পর্যায়ে শুনছে আমার মা গ্রামে, আল্লাহর বান্দা ওই ড্রাইভারকে নিয়ে গ্রামের বাড়ি রওনা দেয়, চোখ দিয়ে ঝর্ণার মতো পানিগুলো ছেড়ে দেয়। এ দরদের ভাই, গ্রামের বাড়িতে যায়, অনেক দূর থেকে টাকা দেখে মারে ঘেরাও করে অনেক মানুষগুলো নিয়ে বসে আছে। মা জননী চোখের পানিগুলো ছেড়ে দেয়, কান্দতেছে, আর সব মানুষগুলো আশেপাশে বসে আছে। মেসের দৌড়ে গিয়ে মার পা ধরে কান্দে, মা আমি অন্যায় করেছি রে মা, জীবনে কত কষ্ট দিলাম তোমার, আমি বড় অন্যায় করেছি মা, আমারে মাফ করে দাও, আমারে মাফ করে দাও, আমার পায়ে দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে। মারে তুই কি দোয়া করছিস মা, আমার পা দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে, আমি আর বাঁচবো না। মিসের পা ধরে কান্দে, মিসরের মা চোখ দিয়া পানিগুলো বুক বাসায় দেয় আর বলে, বাজান রে, তোরে আমি কত কষ্ট করে তোরে আমি পালন পালন করেছি, আমি ভাত খাই নাই, দুইটা টাকা পাইলে তোরে দিয়ে আমি লেখাপড়া করাইছি রে বেটা। বড় আফসোস নিয়ে আদর করার জন্য তোর বাসায় গেলাম, তোর বউ দেখতে পারলো না। মনে করছিলাম বেটা আসলে তুই আমারে জড়াইয়া নিবি রে বেটা, এমনকি আসার পর তুই আমারে লাস্তি দিলি। আল্লাহ যদি আমারে না বাঁচাইতো দুনিয়ার থেকে চলে যাইতে হও। মেসের পা ধরে কান্দার কয়, মা জীবনে ভুল করছি, আমারে মাপ না দেওয়া পর্যন্ত তোমার পা ছাড়বো না। মেসের এমনই পা ধরছে, মার দয়া এত মায়া বেশি রে ভাই। ওই মেসেরকে জড়াইয়া দুইটা বুকের মধ্যে তুইলা ডাক দেখায়, বাজান রে, আমি মা কখনো রাগ করে থাকতে পারি না, আমি যা তোর জীবনের সব অপরাধ ক্ষমা করে দিলাম। একটু জোরে জোরে বলা যাবে কি মারহাবা? ও গো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদ তলে রয়েছে জান্নাত, তোমারই পদ তলে রয়েছে জান্নাত। এই পৃথিবী থাকতো গো পশু পাখিহীন, এই পৃথিবী থাকতো গো মায়া মাইহীন, যদি না পেতাম তোমায়, যদি না পেতাম তোমায়, তোমারই মায়েরই হতে। ও মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদ তলে রয়েছে জান্নাত। একটু জোরে জোরে বলুন মারহাবা। এ চকশরফপুর গ্রামের ভাই, এই জায়গায় যদি স্ত্রী হইতো, আপনারা বলেন তো ভাই, জীবনে কি কোনোদিন আমার স্ত্রী ক্ষমা করতো? জীবনে না বলতো তুই আমারে মারার জন্য তুই ড্রেনের মধ্যে ফেলে দিয়েছিলি, যা এখান থেকে সর। কিন্তু মার মতো দয়া আর মায়া পৃথিবীর মধ্যে হয় না। আমি পায়ে হাত দিয়ে গেলাম, আমার জীবনে মা পাই নাই, আব্বা পাই নাই, পরে কথাগুলো হবে। আল্লাহ রব্বুল আলামিন যেন ওই মা বাবার জন্য, আল্লাহর ঘর মসজিদের জন্য দুই টাকা হলেও, দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ, একশো টাকা হলেও দিয়া আল্লাহর দরবারে দোয়া করবো, আল্লাহ আমাদের মা বাবাকে তুমি ক্ষমা করে দাও। দশটা মিনিট বিরক্ত করবো আপনাদের মাঝে। একটা লোক যদি চলে যান, তারা যান, তাহলে মনে করবো মসজিদের দুশ্মন, আল্লাহর দুশ্মন। আমি তিনটা সিলেবাসে কালেকশন করবো রে ভাই।